টাঙ্গাইল এমন একটি জেলা যে জেলায় আপনি সব কিছু পাবেন। কি নেই আমার জেলায়? আমার জেলায় আছে যেমন তাঁতের কাপড়, আছে টাঙ্গাইলের চমচম, আছে শিক্ষা। আমার এই টাঙ্গাইল জেলা সংস্কৃতিতে পূর্ণ, সব কিছুই আছে। কি নেই আমার এই জেলায়? আছে মধুপুরের গড়, মধুপুরের আনারস, আছে বিলপাড়ার মিষ্টি। মিষ্টিটা আমার টাঙ্গাইলে বেশি পরিচিত, টাঙ্গাইলের চমচম বলে খ্যাত। সেই সাথে টাঙ্গাইলের তাঁতের শাড়ি তো জগৎ বিখ্যাত। টাঙ্গাইলের চমচম, টাঙ্গাইলের তাঁতের শাড়ি এতটাই বিখ্যাত, আমাদের প্রত্যেকের মুখে মুখে এই দুইটা শব্দ প্রচলিত। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik আপনাদের সাথে আছি এবং এই যে তিন মিনিট সাড়ে তিন মিনিট আপনাদের সাথে ভকর ভকর করতেই থাকব। যদি বিরক্ত হয়ে যান তাহলে সুন্দর করে একটা মন্তব্য করে দিবেন যে বেটা তোর কথা আমি বিরক্ত হয়েছি। তবে আমি কিন্তু আপনাদেরকে বিরক্ত হতে দিব না, কারণ আমি কথাই বলবো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আর সেই সাথে আপনারা এই যে এত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন, এই ভিউয়ের জন্য তো প্রশংসা আপনাদের করতেই হবে, because এই ভিউটা এত বেশি চমৎকার, এত বেশি বিউটিফুল অ্যান্ড এত বেশি ওয়ান্ডারফুল যা প্রশংসা করলেও কম হবে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমাদের এই টাঙ্গাইল জেলা সুন্দর হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে টাঙ্গাইলের মানুষ। এবং টাঙ্গাইলের মানুষ এত বেশি ভালো, এত বেশি সুন্দর, যদি আপনি টাঙ্গাইলের মানুষের সাথে মিশে থাকেন, টাঙ্গাইলের মানুষের সাথে কথা বলে থাকেন, টাঙ্গাইলের মানুষের সাথে দুই তিন চার দিন পাঁচ দিন এক বছর চলে থাকেন, তাহলে বুঝতে পারবেন। আর এই ভালো মানুষের সম্মিলিত প্রচেষ্টাই আমার টাঙ্গাইল জেলা কিন্তু এত বেশি চমৎকার, এত বেশি সুন্দর হয়েছে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik আপনাদের সাথে এই যে এত বেশি ভকর ভকর করতেছি, কিন্তু একটা কথা বলতে আমি ভুলেই গেছি। হ্যাঁ বন্ধুগণ, আপনারা এই মুহূর্তে এই যে এত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন, এই ভিউটি কোথাকার জানেন? কিভাবে জানবেন? আমি Tarikul Islam Manik আপনাদেরকে তো বলিই নি। হ্যাঁ বন্ধুগণ, এই ভিউটি হচ্ছে বড়াইগ্রাম উপজেলার কৃষ্ণপুর গ্রামের অনেক চমৎকার একটি প্রাকৃতিক ভিউ। এখানকার প্রকৃতির পরিবেশ যেমন সুন্দর, এখানকার ঘর বাড়িও ঠিক ততটাই সুন্দর। এখানকার মানুষজনও বেশ চমৎকার, বেশ ভালো লেগেছে। সব কিছু পরিপাটি এবং গুছানো। সবচেয়ে বেশি যে জিনিসটি ভালো লেগেছে সেটি হচ্ছে এখানকার কৃষি আবাদ। এখানে সারা বৎসরই বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হয়ে থাকে। সেই জায়গা থেকে এই জায়গাটা অনেক বেশি চমৎকার। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা যদি কখনো এই গ্রামে এসে ঘুরে যান তাহলে এই গ্রামে থেকে যেতেই ইচ্ছে করবে, যাওয়ার ইচ্ছেই কিন্তু করবেন না। কিন্তু আমার টাঙ্গাইল জেলা এর থেকে আরো বেশি চমৎকার। কারণ কি জানেন? কারণ হচ্ছে টাঙ্গাইল জেলায় আমার জন্ম হয়েছে। টাঙ্গাইল জেলায় জন্ম না হতো তাহলে আমি বলতাম যে আমি এই ভিউটি দেখাচ্ছি, এই ভিউয়ে যদি আমার জন্ম হতো তাহলে এই জায়গাটি আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগতো। যাই হোক, মজা করছিলাম। আমার কাছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, টাঙ্গাইল জেলা একটু বেশি ভালো লাগে, এর কারণ আপনারা জানেনই, যার যার জন্মভূমি তার তার একটু টান তো থেকেই থাকে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন কত বেশি চমৎকার। তাই আর দেরি না করে ফলো করে ফেলুন।